সামান্য একটা হোটেল বয় থেকে Thoughts of Billal এখন বড় একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে তার মনের মধ্যে অহংকার আর হিংসা ঢুকে পড়েছে, যার কারণে অসংখ্য মানুষ তার বিরুদ্ধে কথা বলছে। কিছুদিন যাবৎ থটস অফ বিল্লালকে নিয়ে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে নানা রকম পোস্ট দেখতে পারছি। তার দোষটা হচ্ছে যে সকল ইউজাররা এই বিল্লালকে হোটেল বয় থেকে ফেমাস করে তুলেছে, আর সে বিল্লাল নাকি ছোট ছোট ইউজারদেরকে কপিরাইট স্ট্রাইক দিচ্ছে, কারো পেজের মধ্যে মনিটাইজ নেই, বিল্লাল নাকি সবার মনিটাইজ খেয়ে দিয়েছে, ছোট ছোট ইউজারদের পেটে লাথি মেরেছে এই বিল্লাল। হাজারো অভিযোগ এই বিল্লালের প্রতি। কে এই বিল্লাল? আসুন ছোট করে জেনে নেই তার বিষয়ে। শুরুতে সে একটা হোটেলে কাজ করত, তো অবসর সময়ে সে কিছু ভিডিও টিকটকে আপলোড করে পার্ট টাইম কাজ করত। তো ধীরে ধীরে তার কথাগুলো, তার ভিডিওগুলো ফেমাস হতে থাকে এবং টিকটকে ভাইরাল হতে থাকে। তো আস্তে আস্তে টিকটক থেকে যখন সে ফেমাস হয়ে গেল, তখন সে চিন্তা করলো টিকটক থেকে তো কোনো টাকা ইনকাম করা যাচ্ছে না, সো আমি ফেসবুক বা ইউটিউব থেকে টাকা ইনকাম করার চেষ্টা করি। তো এরপর সে ফেসবুক এবং ইউটিউবে ভিডিও আপলোড করা শুরু করলো, আর সেখান থেকে ধীরে ধীরে সে ফেমাস হতে লাগলো। তো এভাবে তিনি যখন বড় ধরনের কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গেল, এরপর থেকে তার ইনকাম শুরু। আর সে যখন ইউটিউব থেকে বা ফেসবুক থেকে টাকা ইনকাম করা শুরু করলো, সে একদিন তার ইনকাম হিস্টোরি সে তার চ্যানেলে বা পেজে আপলোড করে। তো আসলে সমাজের মানুষ কখনো কারো ভালো দেখতে পারে না। যখন বিল্লাল এই তার ইনকামগুলো মানুষের মাঝে দেখালো, তখন অনেকের গা জ্বললো। একটা বিষয় সবসময় চিন্তা করবেন, হাতের পাঁচ আঙ্গুল সমান না, তো সমাজের পাঁচটি মানুষ এক সমান চিন্তা ভাবনা নিয়ে বড় হয়নি। সো এই থটস অফ বিল্লালের ফেমাস বা বেড়ে ওঠাকে কেউ সহ্য করতে পারছে না। আর ছোট ছোট ইউজাররা যে বলছে, অভিযোগ করছে তাদের ভিডিওতে নাকি বিল্লাল কপিরাইট স্ট্রাইক দিচ্ছে। তো ভাই একটা জিনিস লক্ষ্য করবেন, একটা ভিডিও তৈরি করতে গেলে অনেক সময় নষ্ট হয়, এটার পিছনে অনেক পরিশ্রম করা লাগে। সো উনি যখন একটা ভিডিও আপলোড করে, তো এই ভিডিওটা যখন অন্যরা তাদের পেজে আপলোড করে, তখন তার পেজে, তখন বিল্লালের পেজে তেমন ভিউ হয় না, সেজন্য তিনি এই ব্যবস্থাটা করেছে। তো এতে যদি কারো সমস্যা হয় তাহলে বিল্লালের কিছু করার নেই। তো আপনি নিজে নিজের প্রতিভার মাধ্যমে আপনার কন্টেন্ট তৈরি করে আপনার পেজে ছাড়তে পারেন, কাউকে ফলো করে নয়, নিজের প্রতিভা দ্বারা নিজে ফেমাস হন, তাহলে আপনাকে বাংলার মানুষ চিনবে। অবশেষে আমি তাদেরকে বলতে চাই, যারা অন্যের ভিডিও চুরি করে বা কপি করে নিজের পেজে বা ইউটিউব চ্যানেলে আপলোড করেন, তাদেরকে রিকোয়েস্ট করব নিজের প্রতিভার মাধ্যমে কন্টেন্ট তৈরি করে নিজের চ্যানেলে আপলোড করুন। অন্যেরটা চুরি করে কপিরাইট খাবেন আর এটার জন্য আপনারা অন্যকে দায়ভুক্ত করবেন, এটা ঠিক না। আপনারা নিজের মাধ্যমে নিজেরা কন্টেন্ট তৈরি করে তারপর ফেমাস হওয়ার চেষ্টা করুন।